আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে প্রকৃতি দেখাতে দেখাতে কিছু কথা বলবো। সেটা হচ্ছে আজকে আপনারা যারা কারিগরি শিক্ষা অধিদপ্তরের সহকারী কাম কিপার এবং অফিস সহকারী কাম টাইপিস্ট পদে পরীক্ষা দিয়েছেন, তো সেটার কাট মার্কটা কত হতে পারে? তো দেখেন বৃষ্টি হয়েছে, তো দেখাই আর বলি। সেটা হচ্ছে এখানে যে প্রশ্নগুলো ছিল দেখলাম মোটামুটি সিলি কোশ্চেন ছিল, বাট একটা নোট আসছিল আপনাদের কিভাবে দুর্নীতি দুর্নীতি প্রতিরোধে কাজ করা যায়। তো সেই নোটটা যদি বাদ দেই, তো যে প্রশ্নগুলো ছিল মোটামুটি বেসিক থেকে আসছিল। তো আপনাদের মোটামুটি আপনারা সবাই পারছেন। দেড় ঘন্টা টাইম, সত্তর মার্কের পরীক্ষা হয়েছে। তো এখানে কাট মার্কটা আসলে fifty five plus fifty five plus পেতে হবে। তা না হলে আপনারা আপনারা যারা ফিফটি ফাইভ প্লাসের নিচে পাবেন তাদের আশা করাটা আসলে মনে হয় না ঠিক হবে। তারপরেও ফিফটি ফাইভ প্লাস পাবেন তারা মোটামুটি পরবর্তীতে আপনাদের যে কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট, ওইটার জন্য আপনারা প্রিপারেশন নিতে পারেন, কারণ ফিফটি ফাইভ প্লাস হলে আপনারা এখানে কল পাবেন। তো এই ছিল সর্বশেষ খবর, এবং চাকরি সম্পর্কিত এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আজকে আপনাদের দেখালাম প্রকৃতি, যে আমার বাসার ছাদ থেকে দেখাচ্ছি। দেখুন বৃষ্টি হয়েছে, অনেক সুন্দর। এই যে গাছগুলা গাছগুলা আসলে মানে তাজা হয়ে গেছে বৃষ্টি হওয়ার কারণে, পানি জমছে ছাদে। তো এই ছিল কথা। এবং আপনারা যারা পড়াশোনা করছেন এখনো চাকরি পাননি, তো তারা ভালো করে পড়াশোনা করবেন। এবং সামনে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা আছে, তারপর হচ্ছে উম খাদ্য অধিদপ্তর পরীক্ষা, পরিসংখ্যান ব্যুরোর যে পরীক্ষা আছে একটা, উপা উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, ওইটার একটা পরীক্ষা আছে। তো ওই পরীক্ষাটার আমি ডেটটা দিয়ে দিছি এবং আমার চ্যানেলে কিন্তু ওই সম্পর্কিত একটা ভিডিও দিয়ে দিছি। উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর পরীক্ষা এই মাসে হবে, এক অফিস সহায়ক এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই দুইটার পরীক্ষা হবে। আর হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হবে। এবং আপনারা অনেকেই জানতে চেয়েছেন, সেটা হচ্ছে এই যে আপনার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা, এটা আসলে চলমান আছে। এবং কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এইটার পরীক্ষার কপিস্ট কাম বেঞ্চ সহকারী পরীক্ষাটার ভাইবা চলমান আছে। এটা শেষ হলে তারপর তারা অফিস সহায়ক, চেইনম্যান এবং যে ঘাস ঘাস মোহরার আর বাকি যে পদগুলো আছে এইগুলার পরীক্ষা তারা নিবে। তো এইগুলাই দেখুন আমার বাসা থেকে রোড দেখা যায়। তো এইগুলার পরীক্ষাটা নিবে। তো কেউ যদি চিনে থাকেন বলবেন যে এই লোকেশনটা কোথায়, কেউ যদি বলতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন এই লোকেশনটা কোথায়, আপনাদেরকে দেখাই। এই দেখুন এটা হচ্ছে মেইন রাস্তা, আমার বাসা, আমার বাসার ছাদ থেকে দেখা যায়। এই দেখুন। তো এই আর কি, চাকরি চাকরির জন্য প্রচুর পড়তে হবে। এখন আসলে পরীক্ষাগুলো শুরু হয়ে গেছে, আমিও পড়াশোনা করছি। আমি একটা ছোটখাটো জব করি, বাট এটা ওইভাবে ভালো না, তো ওই জন্য আমিও পড়াশোনা করছি, আপনারাও যারা পড়াশোনা করবেন। আর হচ্ছে আর হচ্ছে আর একটা জিনিস, সেটা হচ্ছে শিক্ষক নিবন্ধনের কিন্তু একটা হাইকোর্ট থেকে রুল জারি করছে, যারা যারা নিবন্ধন পরীক্ষায় আপনারা দিছেন তাদের সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে হাইকোর্ট থেকে। যদিও এটা বিপরীতে এনটিআরসি তারা আর কি আপিল করছে, তো এটা শেষ পর্যন্ত মনে হয় বাদই হয়ে যাবে, যাক জানি না, আইনি প্রক্রিয়া চলছে। আর হচ্ছে প্রাথমিকের যে সার্কুলার, এটাও কিন্তু এই বছরের ডিসেম্বরের আগেই সার্কুলার হয়ে যাবে এবং একটা একটা হিউজ সার্কুলার হবে প্রাথমিকের। আমি অবশ্যই জানিয়ে দেবো কবে হবে, এই সম্পর্কিত কোনো তথ্য পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। তো অনেক কথা বললাম, আবার আপনারা ভিডিওটি পুরো দেখছেন কিনা জানি না, না দেখলে হয়তো অনেকেই শুনেন নাই, অনেকেই দেখেন না। আমার চ্যানেলে আসলে খুবই কম ভিউ হয়, আমি তারপর অনেকদিন ভিডিও করতে পারি নাই, তো ব্যস্ততার কারণে এবং যাক বিভিন্ন কারণে করতে পারি নাই। তো দেখুন আবারও দেখায় দিই লোকেশনটা, কেউ যদি চিনে থাকেন বলবেন। দেখুন অনেক সুন্দর লাগছে কিন্তু, বৃষ্টি হয়েছে তো। তো যাই হোক, চাকরি সম্পর্কিত এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও।